মাত্র এক কাপ সুজি দিয়ে তেল ছাড়াই হেলদি একটি নাস্তা তৈরি করে নিতে পারবে মাত্র 10 মিনিটে। চলো বন্ধুরা, আজকে নাস্তাটি দেখে নিই। তো প্রথমেই দেখো আমি এখানে এক কাপ মতো সুজি নিয়েছি আর 2 চামচ মতো দিয়েছি ময়দা। তোমরা ময়দার পরিবর্তে আটাটাও দিতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এখানে আমি নিয়েছি হালকা কুসুম গরম পানি, খুব বেশি নয়, একদম হালকা গরম পানিটা নিয়ে যদি এই ব্যাটারটা তৈরি করা হয় তাহলে দেখবে খুব দ্রুত সুজিটা ফুলে যাচ্ছে। তো এখানে আমি দেখো এক কাপ পানি প্রথমে দিয়ে দিয়েছি, আরও এক কাপ মতো পানি নিয়েছি। তো এখানে প্রথমে অর্ধেকটা দিলাম আর দিয়ে গুলে নেব, বাকি যদি লাগে সেটাও দিয়ে দেব। এই সুজির নাস্তাটি একদম অল্প সময়ে বানিয়ে নিতে পারবে, কোনো রকম ঝামেলা নেই, একদম অল্প কিছু দিয়েই তৈরি করতে পারবে, ফুলকো ফুলকো একদম তেল ছাড়া। সকাল অথবা বিকালেও এই নাস্তাটা বানাতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো। বাচ্চারা টিফিনে এটা অনেক মজা করে খাবে, একদম হেলদি একটা নাস্তা রেসিপি। তো এখানে দেখো বাকি যে পানিটা ছিল সেই পানিটাও আমি দিয়ে দিলাম। এখানে ব্যাটারটা ঠিক এরকম তৈরি করতে হবে, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি ঘন নয়। তো এখানে ব্যাটারটা মাখতে মাখতেই অনেক সুন্দরভাবে সুজিটা ফুলে গেছে। আর যেহেতু এখানে আমি গরম পানি দিয়ে সুজির ব্যাটারটা তৈরি করেছি, অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবে। তো এখানে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু আমার হাতে সময় আছে তো আমি 10 মিনিটের জন্য রেখে দেবো, তোমরা চাইলে এটা নাও রাখতে পারো। তারপরে একটা মিক্সার জারের মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে নেব। তো এখানে দেখো খুব সুন্দরভাবে পেস্ট তৈরি হয়ে গেছে বা ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই সুজির নাস্তা রেসিপিটা একদম সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে মাত্র 10 মিনিটে বন্ধুরা। তো এখানে দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডা দিয়ে দিলাম হাফ চামচেরও কম, আর একটুখানি পানি দিয়ে সুন্দরভাবে গুলে নিতে হবে। এই ব্যাটারটা যত বেশি ভালো করে গোলানো হবে ততই কিন্তু নাস্তাগুলো ফুলকো ফুলকো হবে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। একইভাবে ঘুরে নেবে তাহলে দেখবে নাস্তাগুলো অনেক মজার হবে এবং জালিদার তৈরি হবে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আর আগেই আমি আপ্পান মেকার বসিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা কড়াতেও বানাতে পারো। হাতের মধ্যে যদি আপ্পাম মেকার থাকে তাহলে এইটা দিয়েই করতে পারবে, সুন্দর একটি নাস্তা তৈরি হবে। আর যদি না থাকে কড়াইতে করতে পারো। এই নাস্তাটা বানানো খুবই সহজ। তো এইভাবে আমি অল্প অল্প দিয়ে দিচ্ছি, খুব বেশি দিলে পরবর্তীতে দেখা যাবে ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তো এখানে সব দেওয়া হয়ে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে এই নাস্তাটি তৈরি করে নিতে হবে। তো ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতো জাল করে নেব। আর যেহেতু এটা লো করে দিলে গ্যাসের মাঝখানটাতেই তাত লাগবে, একটু ঘুরে ঘাইরে নেবে তাহলে দেখবে চারিদিকেই এই নাস্তাগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে এবং ফুলে উঠবে। 2 মিনিট পরে দেখো আমি খুলে নিয়েছি ঢাকনা, আর এখানে নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে গেছে আর একটাও হাতে লেগে যাচ্ছে না।
তোমাদের এই নাস্তা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর যারা আগে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সকল বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা এবং একটি লাইক করে দেওয়া। তো এখানে প্রত্যেকটি নাস্তা আমার হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এই নাস্তাগুলোর ভিতর অবধি জালিদার হয়েছে আর অনেক নরম তুলতুলে হয়েছে। মাত্র এখানে দুই তিনটি উপকরণ দিয়েই এত মজার নাস্তা তৈরি করে নিতে পারবে। কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা কমেন্ট করে দিয়ে যাবে। তো একটা নাস্তা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভিতর অবধি জালিদার হয়েছে আর কত মজার হয়েছে, একদম জালিদার তৈরি হয়েছে। আজকের নাস্তা রেসিপি এই অবধি। আবারও চেষ্টা করব নতুন কোনো রেসিপি নিয়ে আসতে। তো এই ধরনের রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।